দারুল হুফফাজ মাদ্রাসায় দেশজুড়ে ছাত্রদের ভিড়। কক্সবাজার, 5 জুন 2024। খুরুশকুল তেতুয়া দক্ষিণ পাড়ায় অবস্থিত দারুল হুফফাজ মাদ্রাসা একের পর এক পুরস্কার জিতে দেশের শিক্ষাক্ষেত্রে একটি অনন্য স্থানে পৌঁছে গেছে। এই মাদ্রাসাটি দেশের শেষ রাস্তা নিয়ে আয়োজিত প্রতিযোগিতায় বারবার পুরস্কৃত হওয়ায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছাত্ররা এখানে ভর্তি হতে আসছে। মাদ্রাসার প্রধান শিক্ষক জানান, প্রতিযোগিতায় ধারাবাহিক সাফল্য অর্জনের ফলে মাদ্রাসার খ্যাতি অনেক বেড়ে গেছে।
المغضوب عليهم ولا الضالين.
এর ফলস্বরূপ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অভিভাবকগণ তাদের সন্তানদের এই মাদ্রাসায় ভর্তি করানোর জন্য আসছেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো কি করতেছিলেন ওস্তাদ?
আমি আমার ছাত্রদেরকে মশক করছিলাম।
মাদ্রাসার আধুনিক শিক্ষা পদ্ধতি এবং দক্ষ শিক্ষকেরা এই সাফল্যের মূল চাবিকাঠি হিসেবে কাজ করছেন। সম্প্রতি অনুষ্ঠিত প্রতিযোগিতায় মাদ্রাসার ছাত্ররা কুরআন তেলাওয়াত, হিফজ এবং ইসলামিক জ্ঞান বিষয়ে অসাধারণ দক্ষতা প্রদর্শন করে চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে। এতে মাদ্রাসার সম্মান ও মর্যাদা আরও বেড়েছে। দারুল হুফফাজ মাদ্রাসার শিক্ষার্থীদের বিজয়ের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন কক্সবাজার খুরুশকুল তেতুয়া দক্ষিণ পাড়ার দারুল হুফফাজ মাদ্রাসার শিক্ষার্থীরা। দেশের বিভিন্ন প্রতিযোগিতায় বিজয় লাভ করায় মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ মুবিন ওদের ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। মাদ্রাসার শিক্ষার্থীরা কুরআন তেলাওয়াত, হিফজ এবং ইসলামিক জ্ঞান বিষয়ে অসাধারণ পারদর্শিতা প্রদর্শন করে সাম্প্রতিক প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে। এই সাফল্য তাদের নিরলস পরিশ্রম এবং মাদ্রাসার শিক্ষকদের নিরলস পরিশ্রমের ফলাফল। মাদ্রাসার সিনিয়র শিক্ষক মুবিন বলেন, আমাদের শিক্ষার্থীরা সবসময়ই অধ্যবসায়ী এবং প্রতিযোগিতার জন্য কঠোর পরিশ্রম করে। তাদের এই সাফল্য আমাদের জন্য গর্বের বিষয়। তিনি আরও যোগ করেন, এরকম শিক্ষক ও ছাত্র আমরা আমাদের মাদ্রাসায় চাই, যারা মেধা এবং পরিশ্রমের মাধ্যমে মাদ্রাসার নাম উজ্জ্বল করবে। মাওলানা হাফেজ মুবিন আহমদ বলেন, শিক্ষার্থীদের এই সাফল্য আমাদের শিক্ষার মান আরও উন্নত করতে অনুপ্রাণিত করবে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ছাত্রদের সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানে। দারুল হুফফাজ মাদ্রাসা দেশের অন্যতম শীর্ষস্থানীয় ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত হয়ে উঠেছে।
মাদ্রাসার এই সাফল্য এবং শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাদের নিরলস প্রচেষ্টা প্রশংসনীয়। এই অভাবনীয় সাফল্যের জন্য দারুল হুফফাজ মাদ্রাসার সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকদের অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হচ্ছে। একজন অভিভাবক জানান, আমার ছেলে এখানে পড়তে পেরে আমি খুবই খুশি। মাদ্রাসার পরিবেশ এবং শিক্ষকেরা খুবই ভালো। আমি আশা করি সে এখান থেকে শিক্ষা গ্রহণ করে সমাজে একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত। News desk, BRC TV, Cox's Bazar.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والنازعات غرقا.
والنازعات غرقا.
والنازعات.